নিন্দার কাটা যদি না বিদিল গায়, প্রেমের কি স্বাদ আছে বলো। নিন্দার কাটা যদি না বিদিল গায়, প্রেমের কি স্বাদ আছে বলো। আদার না থাকে যদি কি হবে আলো, আদার না থাকে যদি কি হবে আলো, প্রেমের কি স্বাদ আছে বলো। নিন্দার কাটা যদি না বিদিল গায়, প্রেমের কি স্বাদ আছে বলো, প্রেমের কি স্বাদ আছে বলো। বাঁশি ডেকে বলে যমুনাকে, অপবাদ যত আসো, রাই কি কখনো গড়ে থাকে। বাঁশি ডেকে বলে যমুনাকে, অপবাদ যতই আসো, রাই কি কখনো গড়ে থাকে। কলঙ্ক না লাগে যদি, ভালোবেসে লাগে কি ভালো, প্রেমের কি স্বাদ আছে বলো। আদার না থাকে যদি কি হবে আলো, আদার না থাকে যদি কি হবে আলো, প্রেমের কি স্বাদ আছে বলো। নিন্দার কাটা যদি না বিদিল গায়, প্রেমের কি স্বাদ আছে বলো, প্রেমের কি স্বাদ আছে বলো। বাঁশি ডেকে বলে যমুনাকে, অপবাদ যতই আসো, রাই কি কখনো গড়ে থাকে? বাঁশি ডেকে বলে যমুনাকে, অপবাদ যতই আসো, রাই কি কখনো গড়ে থাকে? কলঙ্ক না লাগে যদি, ভালোবেসে লাগে কি ভালো? প্রেমের কি স্বাদ আছে বলো? আদার না থাকে যদি কি হবে আলো? আদার না থাকে যদি কি হবে আলো? প্রেমের কি স্বাদ আছে বলো? নিন্দার কাটা যদি না বিদিল গায়, প্রেমের কি স্বাদ আছে বলো? প্রেমের কি স্বাদ আছে বলো? হৃদয়ের যমুনাকে জানি, লাজে বয় শুনি জলে ধুয়ে যাবে যতই কানা কানি। হৃদয়ের যমুনাকে জানি, লাজে বয় শুনি জলে ধুয়ে যাবে যতই কানা কানি। কুলের মুখে কালি দিয়ে বিনোদিনী কুল খুঁজে নিল, প্রেমের কি স্বাদ আছে বলো? আদার না থাকে যদি কি হবে আলো? আদার না থাকে যদি কি হবে আলো? প্রেমের কি স্বাদ আছে বলো? নিন্দার কাটা যদি না বিদিল গায়, প্রেমের কি স্বাদ আছে বলো? নিন্দার কাটা যদি না বিদিল গায়, প্রেমের কি স্বাদ আছে বলো? প্রেমের কি স্বাদ আছে বলো? প্রেমের কি স্বাদ আছে বলো?
আরেকটা আরেকটা কি গাইতে পারবেন?
হ্যাঁ দাদা,
একটা যে কোনো একটা গান গান তো।
গান
আরেকটা আধ্যাত্মিক, আধ্যাত্মিক
আপনাদের কাছে তো লালন গীতি বেশিরভাগ গাই।
বাংলা একটা আ- আধ্যাত্মিক গান গান।
ওরে উপনে দজা পরিয়ে উপনে দজা মজা ওড়ালো ফকিরি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। বড় আশার বাসা এগো পড়ে থাকবে কোথায় রে তার ঠিক নাই তারি।
ভরসা তুই যে
বড় আশার বাসা এগো পড়ে থাকবে কোথায় রে তার ঠিক নাই তারি।
ওইসে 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 যা, ওইসে যা, সর এদিকে,
তোমার পিছে পিছে ঘুরেছে সময়, তোমার পিছে পিছে ঘুরেছে সমন, কোন দিন হাতে দেবে দড়ি, ওরে মনে কোন দিন হাতে দেবে দড়ি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। দরদের ভাই বন্ধু জনা মইলে সঙ্গে কেউ যাবে না মন তোমারি। দরদের ভাই বন্ধু জনা মইলে সঙ্গে কেউ যাবে না মন তোমারি। তোমায় খালি হাতে একা পথে,
ভরসা।
তোমায় খালি হাতে একা পথে বিদায় করে দে বেতরি, ওরে মন বিদায় করে দে বেতরি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়া দারি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়া দারি। যা করো তাই কর রে মন, পিছের কথা রে কোসরণ বরাবরি। যা করো তাই কর রে মন,
তোর কি ভূত লাগে?
পিছের কথা রে কোসরণ বরাবরি। দরবেশ শিরাশায় কই শুনে রে লালো, শিরাশায় কই শুনে রে লালন, হোসনে কারো ইন্তেজারি। ওরে মন হোসনে কারো ইন্তেজারি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়া দারি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়া দারি। পরিয়ে উপনে দজা পরিয়ে উপনে দজা মজা উড়ালো ফকিরি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়া দারি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়া দারি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়া দারি।
আরেকটা গান, আরেকটা গান গান আধ্যাত্মিক শেষ লাস্ট।
গান তো দাদা অনেক ধরনের, কি তাই কইতাছি, গান তো বিভিন্ন ধরনের অনেক।
হ্যাঁ হ্যাঁ, আধ্যাত্মিক গান, আধ্যাত্মিক, আধ্যাত্মিকের মধ্যে গান।
আধ্যাত্মিক হই তাইলে লালন কি তুই বলি দাদা।
হ্যাঁ, লালন গীতি গান।
খাঁচা ভিতর অছিন পাখি কেমনে আসে যা, খাঁচার ভিতর অছিন পাখি কেমনে আসে যা।
সর স্যার, সর।
তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পা, দিতাম পাখির পা, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুটুরি নয় দরজায় আটা, মইদে মইদে জরকা কাটা। আট কুটুরি নয় দরজায় আটা, মইদে মইদে জরকা কাটা। তারু পরে সদর কুটা, তারু পরে সদর কুটা, আয়না মহল তাই কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখি ফিরে মন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখি ফিরে মন ব্যবহার। খাঁচা ভেঙ্গে পাখি আমার, খাঁচা ভেঙ্গে পাখি আমার, কোন বনে লুকায়, কোন বনে পালায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাছা বাসে। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাছা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে। ফকির লালন ফকির লালন কে দেখো, কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে দৌড়তে পারলে মন বেরি, দৌড়তে পারলে মন বেরি, দিতাম পাখির পায়, দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
ভান্ডারি ভাই নিয়ে শরিক হও,
তিরিশটা টাকা দাও ভাই।
হ্যাঁ দাদা, আপনি দেখেন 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 দাদা, দেখেন
নিয়ে দেখে নাও, নিয়ে শরিক হও।
আর কোনো গান টান গাইবেন?
গাইছা আমারও লালন গীত গাইলেন।
একটা গান না? আচ্ছা গান দেন, ওনারা কিছু দেন ভাই, ধরেন
বর্ষের
দেন ও দেন দেন তিরিশটা টাকা দেন তো ভাই,
বর্ষের কালে গান শুনছিলাম সেরকম
ববে মানুষ গুরু নিষ্ঠা যার ভবে,
দশ টাকা দেন, বিশ টাকা দেন। এই বেড়ো পাগল মানুষ,
সবাই একটু দেন, সবাই দেন।
মানুষ গুরু নিষ্ঠা যার
আমরা তো ভাগ
আর দশ টাকা দেন, বিশ টাকা।
ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। সর্বসাধন সিদ্ধ হয় তার, সর্বসাধন সিদ্ধ হয় তার, মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার।
আমি বুঝলাম না, ভিতরে বসে রয়েছি, আমি গানটা কোথায় বাজতেছে, ভিতরে বসা ছিল গান কি কোথাও দেখে বাজতেছে, হঠাৎ করে দেখি ওখানে দাঁড়িয়ে।
নদী কিংবা বিলবাউর খা, সর্বস্থলে একই একজন।
দেখি এরপরেও গানটা তর্জমা করতে পারতাম না, ভালো ভালো লোকেরা পারে না এই গানটা গাইতে,
নদী কিংবা বিলবাউর খা, সর্বস্থলে একই একজন।
সে তো অন্ধ মানুষ।
একা মেরে সাই পীরে সর্বঠাই, একা মেরে সাই পীরে সর্বঠাই, মানুষে মিশিয়া হয় বিধান তার মানুষ গুরু নিষ্ঠা যার ববে, মানুষ গুরু নিষ্ঠা যার। সর্বসাধন সিদ্ধ হয় তার, সর্বসাধন সিদ্ধ হয় তার, মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। নিরাকারে জ্যোতির্ময় আকার সাকার হইল সে।
কি হয়েছে এখানে?
নিরাকারে জ্যোতির্ময়দে আকার সাকার হইল সে।
এই এই স্টেশনে পুরা স্টেশন গরম করে দিয়েছে। কি হয়েছে এখানে? পুলিশ মুলিশ নাই এখানে? কি এগুলি করার জায়গা? মানুষজন জমায় ফেলেছে।